খুব সুন্দর ডিজাইনগুলো। আমরা দুইটা ডিজাইন এখানে রেখেছি, এখানে 680 টাকা আর হচ্ছে 880 টাকা, দুইটা একসাথে রাখলাম পার্থক্যের জন্য। অনেকে বলে যে একই ডিজাইন এত কম দামে কিভাবে পাওয়া যায়, তো এটা হচ্ছে কম দামি, এটা হচ্ছে দামি। তো চলুন আগে কম দামিটা একটু দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর, কালারটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। কম দাম হিসাবে এটা কিন্তু কালারের গ্যারান্টি রয়েছে মাত্র 680 টাকা। 680 টাকা একেবারে অরিজিনাল জমজম যে থ্রি পিসটা সেটা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। আমরা পাকিস্তানি লোনেরও কিছু থ্রি পিস দেখাবো, আর আমাদের ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে রয়েছে, যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা বেসিক্যালি একটি ধারণা পেয়ে যাবেন। আর এরপর দেখাবো যেটা আমরা নিয়েছিলাম এই ডিজাইনটা, এটা হচ্ছে পাকিস্তানি লোনটা। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা বলে দেবো। এটা কিন্তু যারা জমজম পড়তে পড়তে, লোকাল পড়তে পড়তে এখন মনে করেন ভালো কিছু চাচ্ছেন, তাদের জন্য এই কামিজটা। এটা হচ্ছে 880 টাকা প্রাইসে পেয়ে যাবেন। এটার মধ্যে ভরপুর ডিজাইন রয়েছে, কাপড় খুব স্মুথ কোয়ালিটি, খুবই সফট হবে, মোলাম হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক ভালো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা খুবই সফট, খুব সফট হবে ওড়নাটা, সুতি ওড়নার মধ্যে হবে এই ডিজাইনটা। প্রাইস 880 টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।